বন্ধু, শুভ বিবাহ এই সিরিয়ালের মধ্যে রূপরত্ন হয় এই মেয়েটি কিভাবে ধরা পড়ে গেল, কারণ দেখতে পাচ্ছ এখানে সব কিছু মেয়েটি নিজে নিজেই তার নিজের পরিচয় বলে দিয়েছে, আর তার স্বামী এখানে সব কিছু বুঝে গেছে। বলছে তুমি আমার বউ নেই, কারণ তোমার আইডি রূপসনত ময়তো এটা তুমি তোমার নিজের পরিচয় বললে, কিন্তু তোমার আসল পরিচয় তুমি বলছো না কেন? হ্যাঁ, তুমি আমার বউ নেই। এই দেখো, এই মেয়েটি এখন ধরা পড়ে গেল তার স্বামীর কাছে। রূপসোনাময় মুক্ত এইটি কথা যখনই বলে ছেলেটি চারদিকে তাকে ঘিরে ধরে। আর দেখো বন্ধু, শেষের সময় তোমাদের বলতে চাই, শুভ বিবাহ এই সিরিয়ালটি তোমরা পাবে শুধু সোম থেকে রবিবার সাড়ে দশটার সময় রাত্রিবেলা। হ্যাঁ, এই সিরিয়ালটি তোমরা কত সাল ধরে দেখছো, কত মাস ধরে দেখছো, কমেন্টে বলে যাওয়ার। ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার।